আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ইউনিক রেসিপি, সেটা হলো বাঁশের কোরুল দিয়ে শুটকি মাছ রান্না। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার চ্যানেলটাকে যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানিয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেল পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন রেসিপিটা কিভাবে তৈরি করি দেখে আসি। তো এখানে বাঁশের কোরুল নিয়েছি, একদম যে কচি এক কোরুল থাকে, তো সেই কোরুলটা নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমি উপরে যেই একটা ইয়া থাকে কালো কালো, তো ওইগুলো আগে বাহির থেকে আমি ফেলে নিয়ে আসছি। আর এখানে হচ্ছে আমি আরেকটু বেছে নিচ্ছি কোরলটাকে। তো এভাবে খুব সুন্দর করে বেছে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা কতটা নরম, অনেক নরম। তো একদম সাদাও, দেখতেও খুব ভালো লাগতেছে। তো এখন হচ্ছে কোরলটা আমি কাটবো। তো আমরা যেরকম লাউ কাটি, লাউ কাটতে কীরকম লাগে, তো সেম এই কোরলটাও লাউর মতো নরম একদম।
হতে পারে 2 3 4 2 3।
তো এভাবে করে আমি কেটে কেটে নিচ্ছি। তো এটাকে আবার আবার একটু কুচাই নিব।
2 3 5 2 3 3 5
তো যেহেতু আমি শুটকি দিয়ে রান্না করব, তো শুটকির সাথে কিন্তু কুচি কুচি করে কেটে নিলেই খুব সুন্দর হয় তরকারিটা।
2 3 5 2 3 2 3 5।
তো এভাবে করে আমি কুচু কুচু করে নিচ্ছি। তো দেখুন এই যে বাঁশের ভিতরে যে একদম ফোকা মানে ইয়া থাকে।
2 3 5 2 3 5 3।
6, 3, 5.
অনেক আরাম লাগতেছে কাটতে, মানে এতটা নরম। তো আমি কখনো কাটিনি, তো আমি ভাবতাম যে কিভাবে আবার বাঁশের কোরুল রান্না করে খায়। তো আজকে আমি এই প্রথম রান্না করতেছি। তো দেখুন আমি এভাবে করে কোরুলটাকে কেটে কেটে নিয়েছি। তো এখন হচ্ছে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে কোরুলটা তিতো তিতো লাগে একটু হালকা। তো পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে তিতো ভাবটা চলে যায়। তো পানি দিয়ে ভিজাই রাখছি, তারপর হচ্ছে একটু ধুয়ে এখন হচ্ছে সিদ্ধ করে নিব। তো সিদ্ধ করার জন্য এখানে আমি পাতিলে দিয়ে দিয়েছি। তো এই যে পানি দিয়ে দিচ্ছি, তো পানিটা দিয়ে দিবেন পরিমাণ মতো। তো এটা মানে একটু সিদ্ধ করার জন্য কতটুকু পানি লাগবে তো এটা তো আর বলার কিছুই নেই। তো এখন হচ্ছে ঢাকনা দিয়ে আমি 5-7 মিনিট জাল করে নিব। তো এই যে দেখুন এভাবে করে জাল করে নিচ্ছি, আর এই যে সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এটাকে চুলা থেকে নামিয়ে পানি ঝরাতে রাখবো। আর এদিকে আমি চুলায় একটা কড়াই নিয়েছি, তো কড়াইয়ের ভিতরে আমি কিছু কাচকি শুটকি দিয়ে দিয়েছি। তো কাচকি শুটকিটা হচ্ছে আমি হালকা টেলে নিব। তো শুটকিটা কিন্তু যখনই টালবেন তখন হালকাভাবে টালার চেষ্টা করবেন, মিডিয়াম আছে জাল করে। তো শুটকিটাকে যেহেতু একটু বেশি টালা হয়ে যায় তাহলে কিন্তু শুটকিটা খেতে তিতে তিতে লাগে। তো হয়ে গেছে আমার শুটকিটা। এখন হচ্ছে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি শুটকিটাকে। আর এদিকে চুলায় আবার পাতিলটা দিয়ে দিয়েছি, এখন সরিষার তেল দিয়ে দিব। তো সরিষার তেলটা দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আমি কিছু রসুন কুচি, এখানে আর দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। তো এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে হালকা ভাজতে হবে। আর হচ্ছে এখানে হচ্ছে আমি আদা রসুনের পেস্ট, আর হচ্ছে জিরা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়ো। তো সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এখন স্বাদ মতো লবণ দিয়ে আমি একটু দিয়ে দেবো পানি, যাতে করে মশলাটা না পুড়ে যায় এজন্য। তো পানি দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে।
তো দেখুন মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে খুব সুন্দর করে উপর তেল উঠে গেছে। তো তেলটা উঠে গেলে বুঝতে হবে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি সেই শুটকিগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে এই মশলার ভিতরে দিয়ে দিয়েছি। তো এটাকে একটু নেড়ে চেড়ে আবার কষিয়ে নিতে হবে মশলার সাথে। তো মশলার সাথে কষানো হয়ে গেলে আমি হালকা একটু পানি দিয়ে দিলাম আবার। তো আমি যেই বাঁশের কোরলটা নিয়েছি তো একসাথ করে আবার কষিয়ে নিব। এখন দিয়ে দিব আমি। তো দিয়ে দিয়েছি বাঁশের কোরুলটা। এখন মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো এভাবে মিক্স করে এখন হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে ডেকে রাখবো। একটু পানি দিয়ে দিলাম হালকা করে। তো এই ইয়াটা কিন্তু একদম আলুর মতো নরম হবে না, যেরকম আমরা সাজনা ডাঁটাটা খাই তো ওরকম থাকবে সেম।
মিষ্টি মিষ্টি।
তো এটাও খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। তো আমি এটা যেহেতু ঝোল রাখবো না, একদম শুকনো শুকনো করে রান্না করব। তো বলক চলে আসছে, তো বলক চলার অপেক্ষায় রয়েছি। তো বলক চলে আসছে, এখন ঢাকনাটা ডেকে রেখে দিয়েছিলাম। তো ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এই পর্যায়ে এসে আমি 3-4টা কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। তো এখন দেখতে পাচ্ছেন এই যে তরকারি কালারটা কত সুন্দর হয়েছে। তো আমার রান্না করাটাও কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি আরও একটু জাল করে তারপর হচ্ছে চুলা থেকে নামিয়ে নিব।
তো তরকারিটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এই যে দেখুন ঝোলটা শুকিয়ে গেছে, একদম মাখা মাখা ঝোল রাখছি। তো এই শুটকি তরকারি যেহেতু মাখা মাখা ঝোল রাখলে মজার হয়। তো আমি এখন হচ্ছে চুলাটা বন্ধ করে দিব। তো এখানে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে এই বাঁশের কোরুল রেসিপিটা। তো এখন বাঁশের কোরুলটা কিন্তু পাওয়া যায় বৃষ্টির দিনে, এই বাঁশের কোরুলটা খুব সুন্দর গজায়। তো আপনারা এই কচি বাঁশের কোরুলটা রান্না করে খেয়ে দেখবেন কতটা মজার, এবং কি এই বাঁশের কোরুলটা খাওয়া অনেক উপকার, হার্টের রোগীদের জন্য অনেক অনেক উপকার। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।